বিক্রি করার কারণটা বলেন।
আমি দেশের বাইরে চলে যাচ্ছি 4 দিন পর, আর প্লাস হচ্ছে আমার ছেলে পানিতে পড়ছে, 2 দিন আইসিইউতে ছিল, প্রায় অনেক টাকা চলে গেছে।
আল্লাহ
সব মিলিয়ে আমার টাকার খুবই প্রয়োজন হয়ে গেছে এই আর কি, এই কারণে সেল করা।
আপনার শখের জিনিসগুলো কেউ শখে বিক্রি করে না, বিক্রি করার পেছনে থাকে হাজারটা কারণ। আসসালামু আলাইকুম সারিবাসী, আজকে আমরা যাচ্ছি কুমিল্লার লালমাই বাজারে একটি লাল colour R15 version 4 purchase করতে। আমরা খুব সুন্দর লোকেশনে একটা সুন্দর বাইক কিনতে আসছি, এটা হচ্ছে R15 version 4 red colour. আর ভাইয়া হচ্ছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কিন্তু আমাদের সাউরির বাইক, ইনশাআল্লাহ আবার সাউরিতে সহি সালামতে চলে যাবে যদি সবকিছু ঠিকঠাক থাকে।
জি, চলে গেছে।
আর আমরা বাইক কিউসি করতেছি এবং আমরা বাইক কিউসি করার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে বাইকের ডকুমেন্টটা দেখি, পেপারস গুলো দেখি। বাট ভাইয়া হচ্ছে এখনো নাম্বার করে নাই এবং আমাদের থেকেই নিছিল, আমরা ভাইকে এখনো ফাইলও দেই নাই, জাস্ট হচ্ছে আমাদের শোরুম পেপারটা, শোরুম মাইন্ড দিছি।
না না,
তো এই জন্য আপাতত পেপার দেখার কোনো কিছু নেই, জাস্ট বাইকের আউটলুকটা আমরা দেখবো। আর এটা নিয়ে একটু সন্দেহ, বাট এটার ভিতরে যদি কোনো দাগ টাগ থাকে যেন ভাইয়ের থেকে শুনে হচ্ছে আমরা এটা টোটালটাই খুলে ফেলতেছি। এই টাইপের জিনিস আপাতত আমরা রাখি না, যেহেতু স্টক রাখতে চেষ্টা করি সবসময় সাওয়ারি। আর এছাড়া টেস্ট রাইড দিব, বাকি কাজগুলা কিভাবে কিভাবে করা লাগে বা একটা ইউজ বাইক কেনার সময় কোন জিনিসগুলা দেখতেই হবে সেগুলাই মূলত আমরা আজকে এই ভিডিওতে উল্লেখ করব। টেস্ট রাইড দেওয়ার পর প্রথমে আমি ভয় পাই গেছি যে আসলে এত অল্প কিলোমিটারের ফ্রেশ বাইকের এরকম ডিসব্যালেন্স কেন। পরে দেখলাম যে ভাই সামনের চাকা একদম হাওয়া নাই। ভাইয়া হচ্ছে প্রবাসী একজন, আর হয়তো ওনাকে অনেকে চিনেন। আচ্ছা যাই হোক, আমরা সেই জায়গায় যাচ্ছি না, আমরা হচ্ছে বাইক নিয়ে কথাবার্তা বলতেছি। এইটা আপাতত হাওয়া দেওয়ার পর আমরা হচ্ছে পারফেক্ট টেস্ট রাইডটা দিতে পারবো। বসার পর মনে হচ্ছে কোনো একটা প্রবলেম, বাইকটা ভার ভার মনে হচ্ছে, যার জন্য আমরা আপাতত হাওয়া দিব। হাওয়া দেওয়ার পর হচ্ছে বাকি টেস্ট রাইডের কাজটা শেষ করবো।
সাওয়ারি থেকে নিয়েছিলাম। মামুন ভাই ছবি আছে এখানে, মানে আমাকে চাবি দিতেছে যে আছে,
আচ্ছা ভাই, এবার আপনি জিজ্ঞেস করি, আপনার বাইকটা আমরা পারচেস করতেছি, বাইকে কি কি প্রবলেম আছে?
কোনো সমস্যা নেই।
যে কিনবে সে কি একটা ভালো প্রোডাক্ট পাবে?
অবশ্যই। আসলে বাইকটা আমি আমার নিজের যত্ন সহকারে চালাইছি, কারণ ড্রিম বাইক তো, পছন্দের বাইক।
আমরা হ্যাঁ, আমি দেখলেই বুঝতে পারছি বাইকে অনেক কিছু করা ছিল, যেমন স্টিকার ছিল, লাইটিং কিছু সেট ছিল, সেগুলো দেখে বুঝতে পারছি যে শৌখিনতার জায়গা থেকে এগুলো হচ্ছে আপনি ইউজ করছেন, লাগাইছেন।
জি জি জি।
আর রিজন, বিক্রি করার রিজনটা কি? 2800 কিলোমিটার বিক্রি করতেছেন, মিটার টেম্পার তো কোনো ইস্যু নাই।
না না, কোনো ইস্যু নাই।
মিটার টেম্পার ইস্যু থাকলে বাইক ফেরত নিতে হবে, এটা আমরা সবাইকে বলি।
না, এটা তো 100% মিটার টেম্পারিং ইস্যু নাই। বিশেষ করে আমি দেশের বাইরে চলে যাচ্ছি 4 দিন পর, আর প্লাস হচ্ছে আমার ছেলে পানিতে পড়ছে, 2 দিন আইসিইউতে ছিল, প্রায় অনেক টাকা চলে গেছে।
বিক্রি করার কারণটা বলেন। দেখ আল্লাহ
সব মিলিয়ে আমার টাকার খুবই প্রয়োজন হয়ে গেছে এই আর কি, এই কারণে সেল করা।
আপনার ছেলেকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করুক, আর আপনি ভালো মতো বাইরে যান, এটা হচ্ছে আমরা কামনা করি।
ইনশাল্লাহ
আর এরপর হচ্ছে যদি কখনো স্বপ্ন পূরণ করতে চায়, আপনাকে আর আসতে হবে না কষ্ট করে, এখন তো সম্পর্ক হয়ে গেছে আগে থেকেই, ফোন দিলে ইনশাল্লাহ আমরা সাউরিবাসী আপনার এখানে চলে আসবো ইনশাল্লাহ।
সম্পর্ক হয়ে গেছে। আবার ইনশাল্লাহ আমি ভবিষ্যতে যদি গাড়ি নেই সাওয়ারি থেকে নিব ইনশাল্লাহ, কারণ সাওয়ারির প্রতি আমার একটা ভালোবাসা জন্মায় গেছে।
ঠিক আছে, thank you.